বন্ধুরা এই দেখো ঝড় শুরু হয়ে গেছে। এখন আমরা আম বাগানে এসেছি, আমাদের মাঠের আম বাগানে। তো তিনটে তোলা হয়ে গেছে। এই দেখো আম পড়েছে।
দুটো, এই দুটো।
কই গো? এ তোল, তুই তোল,
লাইট দে,
আমি লাইট জ্বালাচ্ছি।
তোর হাতের লাইটটা দে।
এই একটা, এই এখানে আরো, এই একটা, এই একটা, কোথায় কতগুলো আম পড়েছে। ওই একটা, ওই যে ভেতরে।
ব্যাগ আমার কাছে দে।
ব্যাগ নে তুই কুড়া নে। এই একটা, এই একটা,
গাছ পড়াবি না।
গাছ পাড়াবি না।
আচ্ছা,
এই একটা ভাই,
পচে গেছে এটা।
না না, ও ফেটে গেছে, ফেটে গেছে।
তুই খা এটা।
আর কোথায় মাঠে পড়েছে, অনেকগুলো পেয়েছি, ভালোই আম পড়েছে বাবা। এই দেখো আমাদের আম বাগান, দেখো দেখো
ওই যে তুমি,
কই।
ওই যে।
হ্যাঁ ওই তো, যা
সেভাবে গাছ না পাই।
আমরা দেখা, আমরা দেখা। বাহ, লাইন দিয়ে লাইন দিয়ে আম। ও আমাদের অত এত আম গাছ, বাহ! আমি এই প্রথম আসলাম, মানে এই আম গাছ, মানে আম হওয়ার পর পর এই প্রথম আসলাম। মানে আম গাছ তো আছে, তার আগে এসেছি। মানে আমি বলতে চাইছি, মানে আম পাকা অবস্থায় আসেনি। পড়েছে? ও ভেতরে নেই
না যাবে না,
চল চল চল
কেন?
ওদিকে তো যাবে না।
দাঁড়া, এদিকে পড়েছে মনে হয়।
চলে আসবে না।
আরে বাবা তুলে নেবে লোকেরা, কতগুলো নিয়ে যাবে ওখানে বুঝতে পারবা।
সকালবেলা তুলে নিয়ে যাবে।
দেখি আম দেখাও, আম দেখাও বাবা, আমের ওইটা দেখাও। এটা খোলো, খোলো, অনেকগুলো আম হয়েছে এটা। নাও চলো, আবার পড়বে, আমরা চলে গেলে আবার পড়বে, হাওয়া দিলেই পড়বে। আম দেখো কত বড় বড় আম চলে যাচ্ছে, এই কটা আম নিয়ে চলে যাচ্ছে। আরও ভেতরে গেলে কত আম পড়ে আছে, ভয় লাগে পালাই।
কি সুন্দর হাওয়া দিচ্ছে। আহ টাটা বন্ধুরা, আম তো দেখেইছো। আর দেখো কিরকম হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর গাছগুলোর শব্দ হচ্ছে।
ওইদিকে গাছগুলো দেখা।
দেখ আবার ওই গাছের তলায় আবার আম পড়েছে কিনা। হ্যাঁ
আবার পড়ে যাও।
হ্যাঁ আবার পড়েছে তো। কতগুলো আম পেলাম বল? এবার অনেকগুলো আম পেয়েছি।
ওই জেলি গাছে আবার
জেলি গাছ, ফেলি গাছ, প্রায় এক গাবলার বেশি, বড় গাবলা হয়ে গেছে, হাফ গাবলা, হাফ গাবলা।
এই গাছতলায় অনেক আছে।
কোন গাছতলা?
এই গাছ।
এই গাছতলা? হ্যাঁ
হুম হুম হুম।
এই ঠাকুর টক টক করে পড়ছে না।
চ, আমি এগুলো। এ ভাই আয় আয়।
গাছ খাওয়ার নেই।
কই কই?
না
এই যে।
এই আরো পড়লো বলে।
এ ভাই কুড়া কুড়া, ভাই কুড়া, আমি ভিডিও করছি, কুড়া।
গাছগুলো খাওয়া।
দেখি গাছগুলো।
এইগুলো থাকতে লাগবে, কলকাতা পাশে সে কথা।
সামনেরগুলো নেই, এইগুলো তাও
সবাই লাইটটা চার্জে বসিয়ে দিলাম।
আওয়াজ হচ্ছে তাই তো বন্ধুরা? নেই। ঠিক আছে, বাই, টাটা।